মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং উচ্চশিক্ষা বিভাগের উদ্যোগে শিক্ষক দিবসের প্রাক্কালে ধনধান্য প্রেক্ষাগৃহে শিক্ষক শিক্ষিকা এবং কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হয় শিক্ষারত্ন ও সেরা বিদ্যালয় সম্মাননা দু হাজার পঁচিশ।
সেরা বিদ্যালয় সম্মাননা ইতিপূর্বে তিন বছর পেয়েছে স্কুলটি, দু হাজার সতেরো, দু হাজার একুশ এবং দু হাজার তেইশে আনন্দ শিক্ষা শ্রেষ্ঠ সম্মানও পেয়েছে তারা। স্বামী লোকেশ।
আগামীকাল শিক্ষক দিবস, আপনারা জানেন ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন, এবং ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনটাকেই আমরা ছোট্টবেলা থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত করে এসেছি। এই দিন সব স্কুলে প্রোগ্রাম হয়, কলেজে হয়, ইউনিভার্সিটিতে হয়, বিভিন্ন জায়গায় হয়। তার কারণ হচ্ছে আমরা তাকে স্মরণ করি এবং তাকে নতুন নব নব রূপে বরণ করি। কালকে যেহেতু ছুটি আছে, হজরত মোহাম্মদের জন্মদিন সারা ভারতবর্ষেই, সারা ভারতবর্ষ কিনা জানি না, আমাদের হচ্ছে এটা কি ন্যাশনাল হলিডে? Not that আমি জানি, I am not sure. যাই হোক, কালকে ছুটি আছে এবং সেই জন্য আমরা আজকে খোলা আছে, কারণ ছুটির দিন বাচ্চাদের ডেকে এনে বিরক্ত করা, এমনিতেই তারা ছুটি আজকাল পায় না, সারাদিনই কাজে ব্যস্ত থাকে, টিচাররাও তাই। সেই জন্যেই আজকে এই প্রোগ্রাম, এই ধনধান্য স্টেডিয়াম যেটা আমরা নতুন করে করেছি, এখানে আপনাদের পদার্পণে আমরা প্রত্যেকে গর্বিত, আমরা আপ্লুত, আমরা সুরভিত, আমরা সুশোভিত, আমরা বিকশিত এবং আমরা প্রত্যেকে অভিষিক্ত। আপনাদের সকলকে এই সম্মানের দিনে আপনাদের সম্মান জানাতে পেরে, শিক্ষকদের আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশনকে স্বীকৃতি জানাতে রাজ্যের বিভিন্ন স্কুল আইটিআইয়ের তিয়াত্তর জন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের শিক্ষারত্ন জ্ঞাপন করা হয়েছে এবং বারোটি স্কুলকে সেরা বিদ্যালয় বারোটা স্কুল পেয়েছে এবং তার বেশিরভাগই তো রামকৃষ্ণ পরম রামকৃষ্ণ মিশনই দখল করে নিয়েছে প্রায়। এতে আমি খুশি, কারণ তারা শিক্ষা গড়ার কাজটা খুব ভালো করে করে এবং অন্যান্য জেলার স্কুলগুলো, I must say, আজকাল এত ভালো জেলার পারফরমেন্স যে আমি জেলার সকলকেই, যারা ছাত্রছাত্রী গড়ে, যারা সমাজ গড়ে, যারা দেবালয় গড়ে, যারা শিক্ষালয় গড়ে, তাদের আমার অন্তরের প্রণাম জ্ঞাপন করছি। তিনশো আটাত্তর জন কৃতি ছাত্রছাত্রী, যাদের নাম ওই বইতে আপনারা পাবেন, এই বইটা রেখে দেবেন ভবিষ্যতের স্মৃতি হিসেবে। আশা করি আপনাদের কাছে দেয়া হয়েছে। ব্রাত্য দিয়েছো এটা? আমার সাথে ব্রাত্য, ইন্দ্রনীল, তাজমুল সহ অনেকেই আছেন, আমার সিএস, আমার কলকাতা পুলিশের কমিশনার, হোম সেক্রেটারি সকলেই আছে, কিন্তু সময় বেশি নিতে চাই না বলেই নামগুলো সবার হয়তো বলতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, আলিম, ফাজিল, হাই মাদ্রাসা, I C S E, I S C, C B S E, class ten এবং টুয়েলভে এবং ভোকেশনাল পরীক্ষায় মেধা তালিকায় স্থান পেয়েছে যারা, তাদেরও আমরা আজকে সম্মান জানালাম। তাই আজকে আমি গর্বের সাথে বলতে পারি, কন্যাশ্রী করার পরে, শিক্ষাশ্রী করার পরে, ঐক্যশ্রী করার পরে, মেধাশ্রী করার পরে ড্রপ আউট রেট বাংলায় প্রাথমিক পর্যায়ে এখন জিরো, শূন্য, সবাই পড়াশুনো করে। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের হৃদ ভাণ্ডার থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি। মাদ্রাসা আলিম হালিমে এছাড়াও মনে রাখবেন, আমার আইসিএস, আমার I C S E, C B S E, joint entrance থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে, যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব, শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা। মনে রাখবেন, আপনারা সারা পৃথিবীর গর্ব। বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা the world best, best of the best in the world. আমি সেই কথাটা অলওয়েজ মনে রাখি। আপনারা আমাদের সমাজের গর্ব, আপনারা মেধা তৈরি করেন। মনে রাখবেন, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই সব কিছু হয় না।
মেধা যদি সমাজ না গড়ে, মেধা যদি মানুষ তৈরি না করে, মেধার সাথে মেধা প্লাস মানবিকতা, এই দুটো যোগ করুন, তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় উন্নততর মানুষ তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা সবার আগে এগিয়ে যাবেন।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.